ঝি ছি ঝি তুইলা খুশ থাকি চুল আনি আস বাড়িটা তুই কি করিব আর তুই বলে চাকরি পাবো পাঁচ হাজার টাকা নিয়ে গেল তোর চাকরির খবর কি চাকরি করুম তা বিনা পরিশ্রমে বাইতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করুন ইখুন থাকি তুই কি নিবু না নিবু নিজে কামাই করে এনে নিবু মোর টিরা থাকি তুই আর একটো টাকা পাবো না এই না মাল কাকা পেপারটা নিয়ে গেলাম পেপারটা নিলে হবে পেপারের দাম 5 টাকা এ তুমি 5 টাকা কেন 10 টাকা নাও টাকা দিলা না বাদে 5 টাকা দিয়ে দাও পেপারের দাম আমরা কই দিলা ওটা বাবার খাতা লিখে দাও কি করি বড় আমার বাবার খাতা লিখে দাও সারা আমি পেপারে দেখে আসলাম আমার কাজের খুব প্রয়োজন স্যার আমি কাজ করতে চাই শুনুন আপনি যদি আমাদের এই সংস্থায় যুক্ত হন তাহলে আপনি লাইফ টাইম বাড়িতে বসে বসে ইনকাম করতে পারবেন হ্যাঁ স্যার আমি করতে চাই স্যার কি করতে হবে আমাকে দেখুন আপনাকে এখানে কাজ বুঝিয়ে দেওয়া হবে আপনি বাড়িতে কাজটি কমপ্লিট করে আমাদের অফিসে জমা দিলে আপনাকে সঙ্গে সঙ্গে পেমেন্ট করে দেওয়া হবে তাহলে স্যার আমাকে কি কাজ দেওয়া হবে সেটা তো এখন বলা আছে, না কিন্তু আপনাকে খুব সহজ কাজ দেওয়া হবে আপনি বাড়িতে বসেই কাজটি কমপ্লিট করতে পারবেন আপনি কি কাজটি করতে ইচ্ছুক হ্যাঁ স্যার আমি ইচ্ছুক এত সহজ কাজ কি ছাড়া যায় তাহলে আপনাকে এখন পাঁচ টাকা জমা দিয়ে রেজিস্টার করতে হবে বাবা প্রথম যে টাকা লাগবে আবার ফের কিসের টাকা লাগবে তোর এই একটা চাকরি পাম চাকরিটা জয়েন হওয়ার জন্য পাঁচ টাকা লাগবে ওই পাঁচ হাজার দিলে তাহলে আমি চাকরিটা পাই যাম চাকরি পড়াশোনা নাই কিছু নাই আর তুই পাবু চাকরি তুই চাকরি করিব না চুরি করিব না চামারি করিবু সেটা তোর ব্যাপার কোনো টাকা টাকা আর তো দিবা পারবা না নিজে ফের কুচিস যা করবো কামাই করি করবো আরে কোন চাকরির জন্য টাকা দাদু কথা কর টাকা ছাড়া চাকরি করা যায়নি কি চাকরি করবো কর টাকা টাকা দেওয়া যাবে না না মোট টাকা লাগবে আজকে দেখ কোনদিন যাবে না গুতো টিনা পয়সা পয়সা দিতে যাই পয়সা দিও আমি টাকা দিও আমি খালি শের তুই লাভ দেখাইছ হ্যাঁ টাকা না নাশকান করি দেব টাকা দিতে কি হবে তো কোই টাকা দেওয়া যাবে না তো টাকা আমি নিয়ে ছাড়ি

চক কালকে মই চাকরির জন্য আর কোনদিন খাবার কালকে আমি তো পয়সা দৌ কুইদিন গর এ শুধ্রিবা নাই এই রামাদা টাকা নিয়ে আসছি পাঁচ হাজার আচ্ছা ঠিক আছে আগামীকাল সকাল এগারোটায় আসবেন আপনাকে কাজ বুঝিয়ে দেওয়া হবে স্যার আজকে থেকে হবে না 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 আচ্ছা স্যার স্যার আসবো স্যার আছে কাজ দিতে চাইছিলেন হ্যাঁ হ্যাঁ সারতা চুল হ্যাঁ চুল এই হচ্ছে চুল আর এই হচ্ছে প্যাকেট আপনাকে একটা প্যাকেটে দুই হাজারটা চুল ভরতে হবে তাহলে আপনি পাবেন একটা প্যাকেটে পাঁচশো করে যদি দিনে আপনি দশটা প্যাকেট ভরেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা স্যার এটা আবার কী ধরনের কাজ বর্তমান আমাদের কোম্পানিতে এটাই কাজ আছে কিন্তু স্যার এই চুলগুলো আপনারা কি করবেন আমরা কি করব না করব সেটা আমাদের ব্যাপার আপনাকে কৈফত দিতে যাব না তো তো এই কাজটার জন্য আপনার প্রয়োজন শোন তো আপনি চক্কা নেবেন না ভোতরা নেবেন দেন চক্কা দেন চক্কা না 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 ভতরা দেন ভোতরা না না চক্কা দেন চক্কা না না ভোতরা দেন ভোতরা এক দুটো দেন না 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 দুটো হবে না একজনের একটা আপনি কোনটা নেবেন সেটা ভালো করে বলুন তাহলে দিন যেটা ভালো হয় আপনার যেটা সুবিধা হবে সেটা নেন চোখ কাটায় দেন এই যে প্যাকেট এগুলো চুলগুলো নিয়ে যান কাজ শুরু করে দিন সবগুলো নিয়ে যাবো ওটা হ্যাঁ কখন আসবো আপনার কাজ কমপ্লিট হলে চলে আসবেন আর শুনুন যদি কোনো প্যাকেটে কম বা বেশি চুল থাকে তাহলে আপনি সেই প্যাকেটে টাকা পাবেন না আচ্ছা স্যার মই ইমুন বাবা চুল গেনাম একটা চুল ওই দিকে দেখো না যাক চাকরি তো এবার পাই গেল আর বাপের কাছে টাকা চাইবা হবে না মই যদি একটা প্যাকেট করুম তাহলে 500 টাকা দিনে যদি মই 10টা প্যাকেট করুম তাহলে 5000 টাকা দিনে যদি মই 5000 টাকা পাও তাহলে মাসে কত হচ্ছে 5000 ইনু তিরিশ দিন শূন্য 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 তাহলে তিন পাঁচ পনেরো ওরে বাপ মাসে দেড় লাখ টাকা মুই একেবারে তিনতলা বিল্ডিং দিয়ে দিন একমাত্র মনে হয় ভাগ্যবান এই কাজটা পানু ইয়েস সাত আট নয় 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 দশ

আর তুই বলে চাকরি পাবো পাঁচ হাজার টাকা নিয়ে গেলো তোর চাকরির খবর কি চাকরি করুম তো প্রভু এখান তোর চাকরি পাঁচ হাজার টাকা দি চুল কেনা নিয়ে চাকরি নিয়ে

এরম করলে আমার সংসারটা একদিন ধ্বংস করে দিবে ইয়ে বাপ রে বাপ ইকুনে যদি টাকা পয়সা না দেওয়া যায় তাহলে চলে যাবে বাড়ি ছাড়িয়ে না কোন জায়গাত কি টাকা পয়সা খরচা করবে হবে কিছুই নাই আর মাথাটা এই এই এটা কালো করা যাবে না না সব গোনা গো দিবে একবারে মা টাকাটা গো দিবে হেই তোমার না জেল হবে না ফাগা জায়গা কাই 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 ধুরিয়া কর একটু কামটিক মত করে দিব না এত যে ধুইলে কি পারা যায় কি করে কি করছিল কি একটা কথা বসুম কুদি কি ব্যাপার কি কম কর বন্ধু একদিনকার পেপারে দেখিয়ে কাজের খোঁজ পানো বাড়িতে বসে হাজার হাজার টাকা ইনকাম তারপর যাই পাঁচ হাজার টাকা দিয়ে জয়েন হলো তারপরে চুল কেনা নিয়ে কামটা দিল তাই ঘোটা এমন কাম দিল জানিস দু হাজারটা তো কেনা নিয়ে দূরে থাক পাঁচশো টাকা কেনা দিয়ে কান গরম হয়ে যা আচ্ছা তুইও তাহলে ইলা ফাদত পা দিয়ে এখনকার দিনে জিনায় দেখিব বুসি বুসি কামাই বিনা পরিশ্রমে কামাই এলা সব গিলাই ফ্রড তোর ঠিনা যে পাঁচ টাকা নিলে উডোয় আমার কামাই এরকম যদি একশোটা লোকে ঠিনা পাঁচ টাকা করে নেয় তাহলে কত টাকা হিসাব কর আর তোকে এমন কাজ দিবে না তুই কোনো মতে কু আবার নাইস আর আমার যদি কুবা যায় সোদায় কুকুর আমরা তো আপনাকে কাজ দিয়েছি আপনি যদি না করতে পারেন সেটা আপনার দোষ এতে আমাদের করা কিছু নাই বুঝা এই যে স্যার আপনার চুল আপনার পেকেট আর আপনার শোন আমি এই কাজ করবো না স্যার চুল কি কোনোদিন গোনা যায় আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিন এটা আমার কেমন ধরনের কথা আমরা আপনাকে তো কাজ দিয়েছি আপনি যদি সেটা না করতে পারেন তো আপনার দোষ আমাদের কিছু করার নেই টাকা ঘুরিয়ে দেওয়ার কোনো সিস্টেম নেই আমাদের এখানে

আর এই কথাটা আমি করি তোকে একটু তুই যদি চাইস তুই মোর সঙ্গে কাজে জয়েন দিয়ে পারিস কাজটা ভালো তো আরে বাপ এটা তো কোবাই হবো না আরে এক নাম্বার বাড়ির বসে বসে হাজার হাজার টাকা ইনকাম তারপর তুই যদি চাইস তাহলে লাখ টাকা ইনকাম করা